What's up guys, আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকে পূজায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তিন বন্ধু, থ্রি ইডিয়ট। আজকে দেখতে পাচ্ছ এই এখন যাচ্ছি বিকাল। দেখতে থাকো মড়িঘাটায় কত লোক হয়েছে দেখো, পুজোতে সব বেড়াতে আসে। এখানে হিন্দু মুসলিম কোনো ম্যাটার হয় না, বুঝলে গাইস? আমি কিন্তু মুসলিম, তাও আমি প্যান্ডেল ফ্যান্ডেল ঘুরে বেড়াই। আমাদের এটা। তো গাইজ এখন যাচ্ছি বনগাঁয়, তো দেখতে থাকো ভিডিওটা। এই দিকতে আমরা এখন মড়িঘাটা হয়ে ওই দিকতে মামুদপুর হয়ে তারপরে তাই বনগাঁয় যাব। আসলাম আজকে পুজো দেখতে। পুজো দেখতে দেখতে একটা আকর্ষণীয় একটা জিনিস দেখলাম। এই ক্যাপশনটা তোমরা, কোকাকোলার অ্যাডভার্টাইজ, প্যান্ডেল খুব লম্বা লাইন, কোক থাকা it's fine. খুব সুন্দর কোকাকোলার অ্যাডভার্টাইজ। এই যে এখন স্টাইল বাজারের সামনে।
তো গাইস সামনে প্যান্ডেল রয়েছে, প্যান্ডেল ওখানে যাবো। প্যান্ডেলটার কি নাম সেটা জানি না।
আচ্ছা এই জায়গাটা চলো দেখা হচ্ছে নতুন।
তো গাইস প্যান্ডেলে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে মূর্তি, কত সুন্দর সুন্দর প্যান্ডেল। তো গাইস প্যান্ডেলের থিমটা হচ্ছে যে একটা ইনসিডেন্ট হয়েছিল না কলকাতায়, ওইটা বেস করে একটা মানে এই মা মানে মেয়ে শক্তি থেকে একটা ইন্সপায়ার হয়ে প্যান্ডেলটাকে বানানো। ওই চারিদিকে মেয়েদের মূর্তি লাগানো এবং দেবী মা দুর্গার এই যে সামনে দেখতে পাচ্ছ, এমএসটা খুব সুন্দর হয়েছে, দেখতে থাকো। তো গাইস প্যান্ডেল দেখা হয়ে গেছে, এখন যাব বাড়ি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।